এই রায়ের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে একটা গৌরব উজ্জ্বল অধ্যায়ের সূচনা হলো। The glorious chapter of Bangladesh started to roll. এবং এই রায়ের মাধ্যমে নির্বাহী বিভাগের করায়ত্ত এবং রাজনৈতিক প্রভাব থেকে আমাদের অধস্তন বিচার বিভাগ মুক্তি পেল। একই সাথে আমাদের বিচার বিভাগের অধস্তন অফিসাররা তারা তাদের আত্মমর্যাদা এবং সম্মান ফিরে পেল, যা ইংরেজিতে বলে self prestige and dignity restored হলো। আজকে এই রায়ের মাধ্যমে মূলত সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ, যা নাকি অরিজিনাল সংবিধানে ছিল, তা পুনরুজ্জীবিত করা হলো। সেখানে ছিল যে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলা, বদলি, ছুটি সবকিছু ন্যস্ত থাকবে সুপ্রিম কোর্টের উপরে, মাঝখানে চলে গিয়েছিল রাষ্ট্রপতির উপরে। আজকের এই রায়ের মাধ্যমে পুনরায় সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা হলো। একই সাথে দুই হাজার সতেরো সালে সাবঅর্ডিনেট বিচার বিভাগীয় অফিসারদের জন্য যে ডিসিপ্লিনারি রুলস করা হয়েছিল, এই রুলস অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে এবং আগামী তিন মাসের মধ্যে সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রায় প্রাপ্তির দিন থেকে তিন মাসের মধ্যে আলাদা বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশনা দেওয়া হয়েছে এবং এটি একটি সার্টিফিকেট দিয়েছেন সুপ্রিম হাইকোর্ট যে এটি খুবই সাংবিধানিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য এটি সরাসরি আপিল যেন হয় সেই জন্য সার্টিফিকেট ইস্যু করেছেন। আমি মনে করি এই যে বিচার বিভাগের স্বাধীনভাবে কাজ করার এবং মাথা উঁচু করার দাঁড়াবার যে ইতিহাস, এটি বাঙ্গাল বাংলাদেশের জন্য একটি গৌরব উজ্জ্বল নতুন যাত্রা। এই যাত্রায় যদি বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারে, তাহলে আমাদের বিবেচনায় এই ভারতীয় সাবকন্টিনেন্টে ভারতের বিচার ব্যবস্থাকে আমরা এখনো সম্মানের দৃষ্টিতে দেখি। যদি আমাদের বিচার বিভাগ এই রায়ের পরে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে আমাদেরকেও এই ভারতীয় উপমহাদেশে একটি নতুন বিচারিক সিস্টেমের ক্ষেত্রে গুরুত্বের দৃষ্টিতে দেখা হবে এবং এরই মাধ্যমে বাংলাদেশের বিচার ব্যবস্থার যে অনিশ্চয়তা আছে, যে ইনফ্লুয়েন্স আছে, যে প্রভাব আছে, যে সরকার যখন ক্ষমতায় আসে তখনই নিম্ন আদালতকে প্রভাবিত করতে চায়। দিনের বেলা কোর্ট বসায়, রাতের বেলা কোর্ট বসায়, রাতের গভীরে কোর্ট বসায়, যাকে ইচ্ছে তাকে নির্বাচনে অনুপযুক্ত করার জন্য রায় দরকার, কাকে বেল দিবে কাকে বেল দিবে না, কে পছন্দের কে অপছন্দের, এই সকল দুষ্ট চক্রের অবসান হবে। একই সাথে আমাদের অধস্তন বিচার বিভাগের অফিসারদের যে ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে, এই ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ব্যবহার করে তারা সকল আইনের ব্যাখ্যা দিতে পারবে। আর শুধু একটা কথা এখানে অ্যাবান্ডান্ট কশন হিসেবে আমি বলছি, অবশ্যই নিম্ন আদালতের বিচারকদের জন্যও কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি, উচ্চ আদালতের বিচারকদের জন্য কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি যতটুকু আছে আছে, যতটুকু নাই তা প্রণয়ন করা জরুরি, যেন কেউই শেষ পর্যন্ত মনস্টার হতে না পারে। যেহেতু judicial independence, rule of law, separation of power এগুলোকে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মৌলিক স্তম্ভ বলা হয়েছে, এই মৌলিক স্তম্ভগুলো উচ্চকিত হবে যদি বিচার বিভাগ স্বাধীন, সার্বভৌম এবং চেকস এন্ড ব্যালেন্সের নীতিতে কাজ করতে পারে। আজকের এই রায়ে চেকস এন্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হলো, একই সাথে বিচার বিভাগ তার মর্যাদা ফিরে পেল, বাংলাদেশ গ্লোরিফাইড হলো, গৌরব উজ্জ্বল ইতিহাসের যাত্রা শুরু হলো। আমরা সব দেখিয়েছিলাম, শ্রীলঙ্কা থেকে শুরু করে ভারত থেকে শুরু করে সবগুলো দেশের সাবকন্টিনেন্টের ইতিহাস দেখিয়েছিলাম। শুধু তাই না, আমাদের পার্লামেন্টের সেক্রেটারিয়েট নামে একটা আইন আছে, এটা তো দেখিয়েছিলাম। সেই সেক্রেটারিয়েটে বলা হয়েছিল পার্লামেন্ট কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় স্পিকারের অধীন, সেখানে সরকারের কিছুই বলার নাই, আইন মন্ত্রণালয়ের কিছুই বলার নাই। কিন্তু একমাত্র বিচার বিভাগ যেখানে কনসালটেশন করে বদলি পদোন্নতি, সেখানে নির্ভর করতে হয় উপযুক্ত কর্তৃপক্ষ আইন মন্ত্রণালয়ের উপরে। আজকের এই রায়ের মাধ্যমে উপযুক্ত কর্তৃপক্ষের হাতে আর কোনো নাটাই থাকলো না, নাটাই পরিপূর্ণভাবে সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত থাকলো। এক্সিকিউটিভ বা শাসন বিভাগ আর ছড়ি ঘোরাতে পারবেন না। এটাই হলো দেশের জন্য সবচাইতে বড় খুশির খবর। কোর্টের অভিমত বলেছেন যে একশো ষোলো অনুচ্ছেদ অরিজিনাল সংবিধানে যা ছিল, ফোর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে প্রথম প্রেসিডেন্টের উপর ন্যস্ত করেছিল, ফিফটিন অ্যামেন্ডমেন্টে এসে সেটা আবার প্রেসিডেন্টের উপরে ন্যস্ত থাকলো, কিন্তু in consultation with the Supreme Court করা হয়েছিল। আজকে অবজারভেশন দিয়ে বলেছেন এই প্রক্রিয়াটা পুরোটাই ফিফথ অ্যামেন্ডমেন্ট এবং ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট, ফোর্থ অ্যামেন্ডমেন্ট এবং ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট পুরোটাই অসাংবিধানিক ঘোষণা করেছেন এবং hundred sixteen of the constitution তার অরিজিনাল ফর্মে পুনরুজ্জীবিত হবে এই মর্মে অবজারভেশন দিয়েছে।